নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সোয়াবিন দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো সোয়াবিন যারা পছন্দ করে না, তো এইভাবে বানিয়ে ফেলবেন। তো চলুন দেখে নেওয়া যাক। সোয়াবিন আলুর এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি অল্প কটা সোয়াবিন নিয়েছি, এই পঞ্চাশ গ্রাম সোয়াবিন নিয়েছি। আপনারা একশো গ্রাম সোয়াবিন দিয়ে করতে পারেন, তবে একশো গ্রাম সোয়াবিন নিলে কিন্তু অনেকটাই হয়ে যাবে। এখানে আমি সোয়াবিনের সঙ্গে আলু ব্যবহার করব। তো আলু এখানে আমি দুটো বড় বড় সাইজের আলু নিয়েছিলাম। তো আলুটা আমি খোসা ছাড়িয়ে এরকম করে চার টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এই সয়াবিনটা আমি এখন এবারে সিদ্ধ করে নেব। দেখুন, এই কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়েছি। জলের মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন আর জলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে যে সয়াবিন আর আলুটা রয়েছে সেটাকে আমি একটুখানি আধা ঘন্টার জন্য ভাপিয়ে নেব। আলুটাও এতে সিদ্ধ হয়ে যাবে। জাস্ট আমি এটাকে পাঁচ মিনিট ধরে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট ধরে সিদ্ধ করার পরে এটা আমি ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্য, তাতেই সিদ্ধ হয়ে যাবে। আধ ঘন্টা বলে আধ ঘন্টা আমি কিন্তু গ্যাস চালাবো না, জাস্ট আমি পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা মতন থাকবে, তারপর ঠান্ডা হয়ে গেলে তুলে নেবো। জল কিন্তু বেশি অনেকটা পরিমাণে দিতে হবে, যেহেতু সোয়াবিনে তো জল সোপ করবে। আমি একটু ঢাকা দিয়ে রাখছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন সোয়াবিন আলুটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন সোয়াবিনগুলো ফুলিয়ে দেখুন ডবল হয়ে গেছে। এরপরে আমি সোয়াবিনগুলোকে এরকম নিগড়ে নিগড়ে তুলে নেবো একটা পাত্রে। আলুটাও কিন্তু হয়ে গেছে। জাস্ট চার মিনিট পাঁচ মিনিট জাস্ট একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, রেখে আমি গরম জলের মধ্যে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার জলটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যেই সোয়াবিনগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুটাও হাফ সিদ্ধ হয়ে গেছে, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন সোয়াবিনটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটা মিক্সি নিয়েছি, মিক্সিটার মধ্যে বেশ কিছু কিছু উপকরণ পেস্ট করব। এখানে চারখানা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দেখুন খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, পেঁয়াজ আর রসুনের পরিমাণটা, আদা না দিলেও চলবে, তবে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। দেখুন রসুন কিন্তু তেরো চোদ্দোটার মতো রসুন নিয়ে নিয়েছি, দুই চামচ রসুন হয়ে যাবে। আদা নিয়েছি এক টুকরো, এখানে এক চামচ আদা বাটা হয়ে যাবে। এরপর আমি এইগুলোকে পেস্ট করে নেব। দেখুন আদা রসুন পেঁয়াজ বাটাটা করে নিয়েছি খুব মিহি করে। এরপরে আমি এই পাত্রটার পাশে নিয়ে নেব, সয়াবিনের পাশে।
এরপরে আমি এখানে এর উপরে দুটো ডিম দিয়ে দিচ্ছি ভেঙে। এর উপর আমি একটুখানি হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো, নুন দিচ্ছি, চিনি দিচ্ছি। চিনিটা বুঝে শুনে দেবেন, তবে চিনি দিলে ভালো হবে, কারণ তরকারির টেস্টটা একটুখানি বদলে যাবে। এরপর আমি যা যা উপকরণ দিয়েছি এগুলোকে আমি হাত দিয়ে আগে মেখে নেব। দেখুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর মিক্সি ধোয়া জলটা আমি পরে ব্যবহার করব, ওর মধ্যেও কিন্তু পেঁয়াজ বাটাটা রয়েছে। এগুলোকে আগে ভাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা কাজটা কিন্তু তিন চার মিনিট ধরে করতে হবে। মাখানো হয়ে গেছে। এতে আমি বেশ খানিকটা তেল দিয়েছি। এবার আমি বাটির মধ্যে যেটা মেখে রেখেছিলাম পাঁচ দশ মিনিট হয়ে পাঁচ মিনিটের ওপরে হয়ে গেছে, এটা আমি দিয়ে দিচ্ছি হাতে মাখা সয়াবিনটা। এরপরে আমি এটাকে আমি চার পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবো সয়াবিনটাকে। এর মধ্যে আমি কিন্তু এক্সট্রা করে আর কিছুই দেবো না এখন আপাতত। চার পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এটা জলটা, পেঁয়াজের জলটাও শুকিয়ে গেছে, তরকারিটা একটুখানি সয়াবিনটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে। এরপরে আমি এখানে আলু অ্যাড করব, আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আমি আবারও বেশ কিছু কিছু উপকরণ এবারে অ্যাড করবো এর মধ্যে। মিক্সির মধ্যে যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম তার মধ্যে অনেকটাই পেঁয়াজ বাটা ছিল, সেটা আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আবারও একটু সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, চিনি আমি অল্প অল্প করে দিলাম, যেহেতু আমি সয়াবিনের মধ্যে মিশিয়েছিলাম তো সেই কারণে।
গ্রিন চিলি সস দিচ্ছি তিন চামচ মতন, তিন চামচ মতন সয়া সস, একটা দু টাকার টমেটো কেচাপ, এটা এতেও কিন্তু তিন দুই তিন চামচ হয়ে যাবে। এবার আমি এগুলোকে আগে ভালো করে কষিয়ে নেবো। এরপরে আমি সামান্য পরিমাণে জল দেবো। আলুটা তো আর একটু সিদ্ধ হতে বাকি আছে। এটা কিন্তু আমি সোয়াবিন আলুর রেসিপিটা, কারিটা কিন্তু আমি খুব গায়ে মাখা করে করব। এবার আমি জল দিয়ে দিলাম, মিক্সিটা মিক্সিতে হওয়া জলটা একটু ব্যবহার করলাম। জাস্ট আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। আলুটা আর সোয়াবিনটা একটু সিদ্ধ হয়ে গেলে তখন আর আরও দুটো তিনটে মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, এরকম গায়ে মাখা মতনই থাকবে। এবার নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো একটু, এই এক চামচ মতন দিলে হবে। আর এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। জাস্ট এক দেড় মিনিট নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার একটা পাত্রে তুলে নেবো। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দুটো একটা আলু কিন্তু এরকম ভেঙে ভেঙে দেবেন, তরকারিতে ভালো লাগবে। আজকের রেসিপি তো এইভাবে ট্রাই করবেন।